সংকল্প মানব সেবার পরিচালনায় খড়দহ ও টিটাগড় এলাকার বাইশটি পুজো কমিটিকে পুরস্কার বিতরণ করা হলো। রবিবার সংকল্পের উদ্যোগে খড়দহের রবীন্দ্রভবন প্রেক্ষাগৃহে শারদ অর্ঘ্য সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খড়দহের পৌরপ্রধান নীলু সরকার, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ প্রমুখ বিশিষ্টরা। এই অনুষ্ঠানে সংস্থার পক্ষ থেকে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা করেন চন্দন রায় ও সংগঠনের কর্ণধার বিকাশ সিং।
মূল উদ্দেশ্য করা যে আমাদের দুর্গা পুজো, আমাদের পশ্চিমবাংলার সবথেকে বড় পুজো দুর্গা পুজো, তাকে নিয়ে পুরো বছর মানুষ থাকে। দেখতে লাগে কি দশ দিনের পুজো বা চার দিনের পুজো, কিন্তু ওইটা নিয়ে এক বছর নিয়ে মানুষ লেগে থাকে পান্ডালতে বা ঠাকুর করতে গিয়ে। তো এই যে যারা কাজগুলো করে, যখন আমরা একটা মঞ্চ দেখে ওদেরকে যখন সম্মানিত করি, তো ওরাও গর্বিত হয়, আমরাও গর্বিত হই। ওদেরকে উৎসাহ করার জন্য।
খড়দহ থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।